সাফাতকে নিয়ে যা বললেন সাবেক স্ত্রী। দুই ছাত্রীকে ধর্ষণের মামলায় আসামি আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদের উচ্ছৃঙ্খল জীবনযাপনের চিত্র পাওয়া গেছে তার সাবেক স্ত্রীর বক্তব্যে। এশিয়ান টিভির সাবেক পরিচালক ফারিয়া মাহবুব পিয়াসা বলেছেন, ইয়াবা আসক্ত সাফাত ও তার বন্ধুরা বনানীর এক রেস্তোরাঁয় নিয়মিত নেশার আসর বসাতেন। ওই হোটেলের যে কোনো ওয়েটারকে জিজ্ঞেস করলে তাদের কর্মকাণ্ডের বিবরণ পাওয়া যাবে। সাফাতের জন্মদিনের অনুষ্ঠানে দাওয়াত পেয়ে গুলশানের দি রেন্ট্রি হোটেলে গিয়ে ঢাকার দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ধর্ষণের শিকার হওয়ার অভিযোগে গত ছয় মে মামলা করে ঢাকার বনানী থানায়। এজাহারে সাফাত ছাড়াও এক ঠিকাদারের ছেলে নাইম আশরাফ, পিকাসো রেস্তোরাঁর অন্যতম মালিক মোহাম্মদ হোসেন জনির ছেলে সাদমান সাফিক এবং সাফাতের দেহরক্ষী ও গাড়ি চালককে আসামি করা হয়। দুই ছাত্রীর অভিযোগ, ওই হোটেলে অস্ত্রের মুখে জিম্মি করে রাতভর আটকে রেখে সাফাত ও নাইম তাদের ধর্ষণ করে, অন্য তিনজন তাতে সহায়তা করে। পুলিশ বলছে, সাফাত, নাইম, সাদমান এবং ঢাকার একজন সংসদ সদস্যের ছেলে বনানীর এগারো নম্বর সড়কের একটি রেস্তোরাঁ চালান। এছাড়া তাদের একাধিক সীসা বারও রয়েছে। মামলা হওয়ার পর তিন দিন পেরিয়ে গেলেও আসামিদের কাউকে গ্রেফতার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। ফারিয়া মাহবুব পিয়াসা জানান, বেশ কিছুদিন প্রেমের পর দু হাজার পনেরো সালের পয়লা জানুয়ারি সাফাতের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পরেই পরিচিত এক বড় ভাই বলেছিল সাফাত ইয়াবা খায়, ওকে বিয়ে করা ঠিক হয়নি। বিয়ে হয়ে গেছে দেখে ওই সময় আর কথা বলিনি। পিয়াসা জানান, গত আট মার্চ হঠাৎ বিয়ে বিচ্ছেদের চিঠি দিয়ে ভারতে পালিয়ে যায় সাফাত। এরপর এক মাস পার হওয়ার আগেই তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠে। ওরা সবাইকে বলেছিল জন্মদিন করতে বন্ধুরা মিলে সিলেট যাবে, একটা ক্রাইম করবে বলে সবাইকে মিথ্যা বলেছিল। পিয়াসার তথ্য অনুযায়ী এ মামলায় আরেক আসামি Naim Ashraf event management firm ইমেকার্সে কাজ করতেন। ইয়াবা আসক্ত ছিলেন তিনিও। আর সাদমানের সাফিক বড় ভাই হিসেবে দেখত সাফাতকে, সে ইয়াবা খেত না। যে দুই তরুণী ধর্ষণের মামলা করেছে তাদের সঙ্গে পরিচয় ছিল পিয়াসার। ধর্ষণের ঘটনার পর তাদের সঙ্গে কথা হওয়ার কথাও জানান তিনি। সাফাত আমাদের ডিভোর্সের কথা কাউকে বলতো না। আমার বিরুদ্ধে অনেক মেয়েকে খারাপ কথা বলে তাদের মনোযোগ কাড়তে চাইতো। ধর্ষণের পর ভিকটিমরা আমাকে বলেছে ওই রাতে বারবার ইয়াবা খেয়ে ওরা ধর্ষণ করেছে, গালাগাল করেছে, মারধর করেছে, ভিডিও করেছে। ওরাও আমাদের ডিভোর্সের কথা জানতো না বলে জানান পিয়াসা। তিনি জানান, গত সাত মার্চ গুলশানের আমেরি রেস্তোরাঁয় এক অনুষ্ঠানে ওই দুই তরুণীর সঙ্গে সাফাতের পরিচয় করিয়ে দিয়েছিল সাদমান সাকিব। ওই অনুষ্ঠানে তিনিও ছিলেন। পরদিন কিছু না বলে সাফাত ডিভোর্সের কাগজ পাঠিয়ে চলে যান বলে জানান পিয়াসা।
ডিভোর্সের চিঠি দিয়ে ও ভারত চলে যায়। সেখানে একজন মডেলের সঙ্গে মদ খাচ্ছে এমন ভিডিও প্রকাশ পায়। তখনই আমি সিদ্ধান্ত নিই ওর সঙ্গে থাকা যাবে না। এরপরও চেষ্টা করেছি, ওর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। ওর একটা গাড়ি আমাদের বসুন্ধরার বাসায় ছিল। সাফাতের বাবা পুলিশ দিয়ে ওই গাড়ি নিয়ে যায়। পিয়াসা বলেছেন, আগেও একবার বিয়ে হয়েছিল সাফাতের। আগের সেই স্ত্রী এখন যুক্তরাষ্ট্রে থাকেন। সব কিছু ভুলে তাকে বিয়ে করেছিলাম, অথচ বিয়ের পর আমাকে সব কিছু থেকে দূরে সরিয়ে দেয়। এখন পথে বসাতে চলেছে, বললেন পিয়াসা। তিনি জানান, তাদের বিয়ের পর সাফাতের বাবা আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ বিষয়টি মেনে নিতে পারেনি। বিয়ের পর আমাকে মেরে ফেলার হুমকিও দিয়েছিল ওর বাবা। তখন সাফাত ভাটারা থানায় জিডি করেন। ধর্ষণ মামলার এজাহারে পিয়াসাকে বাদের খালাতো বোন লেখা হলেও তাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক নেই বলে দাবি করেন এই টেলিভিশন উপস্থাপক। তার অভিযোগ, এর পেছনে সাফাতের বাবার হাত রয়েছে। ভিকটিমরা আমার সম্পর্কের কিছুই বলেনি। এখন সাফাতের বিরুদ্ধে যখন ধর্ষণের অভিযোগ উঠেছে, বনানী থানার ওসিকে দিয়ে ওর বাবা কৌশলে আমার নামটি বসিয়ে দিয়েছে। যখন আমার পাওনা নিয়ে কথা বলার কথা, তখন আমার অন্যের অভিযোগ নিয়ে গণমাধ্যমে কথা বলতে হচ্ছে। পিয়াসা বলেন, সাফাতের বাবা মেয়েগুলোকে খারাপ বলার চেষ্টা করছে। ওরা খারাপ হলে তো টাকা নিয়ে চুপ থাকতো। ঘটনার পর ওদের এক মাস থ্রেট করা হয়েছে যেন তারা ওদের সঙ্গে আবার হোটেলে যায়, তা না হলে ভিডিও ছেড়ে দেবে। সাফাত আমার লাইফ ধ্বংস করে দিয়েছে বিয়ে করে, আর ওদের দুজনের লাইফ ধ্বংস করে দিল বিয়ে না করে।